আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইনফিতারের 13 নম্বর আয়াতে রব্বুল আলামিন একটা গভীর আদরের ডাক দিলেন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নাল আবরার লাফি নাঈম। নিশ্চয় ভালো করে বোঝেন, আল্লাহ এটাকে এমন ভাবে সিল মেরে লক করে দিচ্ছে, সিলগালা করে দিচ্ছে, যা আর অন্য কেউ এভাবে পারবে না। সেটা কি? নিশ্চয় নেককারগণ গভীর নিয়ামতের মধ্যে থাকবে। কি বলেছেন? নিশ্চয় নেককার মোমেনগণ কোথায় থাকবে? গভীর নিয়ামতের ভিতরে থাকবে। এই একটি অধ্যায়, একটি আয়াত। আমার ভাইরা, কিন্তু এই আয়াত যখন আপনি পাঠ করবেন, এই কথাটা নিশ্চয় নেককারগণ গভীর নিয়ামতের মধ্যে থাকবে। এবার যদি আপনি প্রশ্ন করেন, এই নিয়ামত কবে থেকে শুরু হবে? দুনিয়ার মধ্যে নিয়ামত থাকবে কিনা, আখিরাতের মধ্যে নিয়ামত থাকবে কিনা? কারণ রব্বুল আলামিন এই আয়াতের আলোকে দুইটা ইঙ্গিত দেন। একটা হলো জান্নাতের ইঙ্গিত, বলেন সুবহানাল্লাহ, ইন্নাল আবরার লাফি নাঈম। কিন্তু এই নিয়ামত কবে থেকে পাবে এ কথা কিন্তু আল্লাহ এখানে বলেন নাই, বলছেন শুধু বলছেন নেককারগণ নিয়ামতের ভিতরে থাকবে, কিন্তু কবে থেকে নিয়ামত প্রাপ্ত হবে এটা কিন্তু আল্লাহ এখানে ক্লিয়ার করেননি। কিন্তু পরের আয়াতে আপনি যান, গেলে বুঝবেন। আমার ভাইয়েরা, সূরা ইনফিতারের 14তম নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ দ্বিতীয় পাঠ যে ব্যবহার করেছেন, ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। ওই যে বলেছিলাম বিষয় দুইটা, আয়াত কয়টা? তিনটা। প্রথম বিষয়ের প্রথম আয়াতটা ইন্নাল আবরার লাফি নাঈম, নিশ্চয় নেককারগণ নিয়ামত প্রাপ্ত হবে, নিয়ামতের মধ্যে থাকবে। কিন্তু কবে থেকে থাকবে এটা দেওয়া আছে নাকি? ঘুমান নাকি? এটা দেওয়া নাই। গভীর আলোচনাটা কিন্তু অনেক গভীর, বুঝুন।
রব্বুল আলামিন দ্বিতীয় পাঠে কি বলেন দেখেন, ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আল্লাহ বলেন পাপিষ্ঠগণ অবশ্যই অবশ্যই জাহান্নামের মধ্যে পতিত হবে। নেককারগণ কোথায় থাকবে? নিয়ামত প্রাপ্ত হবে। কথা বোঝেন? আর পাপিষ্ঠগণ কোথায় থাকবে? জাহান্নামে থাকবে। কিন্তু আল্লাহ এই পাপিষ্ঠগণের জাহান্নামের কথা বলতে যেয়ে দিন ধার্য করছেন। সুবহানাল্লাহ বলেন। কি ধার্য করছেন? রব্বুল আলামিন সূরা ইনফিতারের 15 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন। এই পাপিষ্ঠগণ কবে থেকে জাহান্নামের শাস্তি অনুভব করবে? এই পাপিষ্ঠগণ কবে থেকে জাহান্নামের শাস্তিতে পতিত হবে? কবে তারা জাহান্নামের খারাপ দৃশ্যগুলো অবলোকন করবে? আল্লাহ বলেন, ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন, তারা তাতে প্রবেশ করবে কর্মফল দিবসে। কবে? কর্মফল দিবসে। এই কর্মফল দিবস কবে? কিয়ামতের ময়দান। কবে? তাহলে শাস্তির জন্য আল্লাহ দিন কি করছেন? নির্ধারণ করছেন না? কবে থেকে? কিয়ামতের মাঠ থেকে তার জন্য কি হবে? জাহান্নামের শাস্তি শুরু হতে থাকবে। আর জান্নাতের কথা যখন আল্লাহ বললেন, সে জান্নাতের নিয়ামত কবে থেকে পাবে এ কথাটা আল্লাহ বলছে নাকি না? গভীর খেয়াল করুন। কেন আমার ভাইরা? এই জন্য আল্লাহ জান্নাতের নিয়ামতের কথা যখন বললেন, দিন ধার্য করলেন না, কিন্তু জাহান্নাম এবং পাপিষ্ঠর কথা যখন বললেন, আল্লাহ কিয়ামতের কথা উল্লেখ করলেন সূরা ইনফিতারের 15 নম্বর আয়াতে। আমার ভাইরা, রব্বুল আলামিন এটাই বুঝাচ্ছেন, ও নেককারগণ, তুমি যদি দুনিয়ার জমিনে জাররা থেকে জাররা পরিমাণ একটা ভালো কাজ করো, আমি আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তোমার জন্য নিয়ামত হিসেবে তোমার অন্তরের মধ্যে আমি আল্লাহ শান্তি ঢুকায়া দিব। ভালো কাজ করা, অন্তরে শান্তি পাওয়া, এটা দুনিয়ার জমিনে একটা নিয়ামত। কি বলেন তো? ভালো কাজ করা, অন্তরে কি শান্তি অনুভব করা, এটা দুনিয়ার জমিনে নিয়ামত। শুধু তাই নয়, রব্বুল আলামিন ইন্নাল আবরার লাফি নাঈমের ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম বলেন, একজন মানুষ সে যত ভালো কাজ করবে, ভালো কাজের ফলাফল আল্লাহ তাআলা তাকে দুনিয়ার জমিনে দিবেন। কি দিবেন? দুনিয়ার জমিনে আল্লাহ তাকে ভালো কাজের ফলাফল দিবেন। বান্দাটা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহর হুকুমগুলো পালন করবে। বান্দাকে আমার আল্লাহ তাআলা তার ভালো কাজের বিনিময় আল্লাহ তার পুরা পরিবারকে আমার আল্লাহ ভালো রাখবে। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা নেক কাজ করে আল্লাহর বন্ধু হয়, লা খাউফুন, আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে তার ভয় রাখবে না, আখিরাতে তো থাকবে না, দুনিয়ার জমিনে তার কি থাকবে না? ভয় থাকবে না। কারণ ভয় এর মতো শাস্তি, ভয়ের মতো কঠিন জিনিস, ভয়ের মতো আযাব আর কিছু হতে পারে না। কি বলেন তো? ভয়ের মতো আযাব, ভয়ের মতো কঠিন জিনিস আর থাকতে পারে না। তার প্রমাণ আপনারা নিজে যারা এই অন্তত বিগত কয়েক বছর আপনারা এই দেশে চলাফেরা করছেন তারা জানেন, মন খুলে জবান খুলে কথা বলতে পারেন নাই, একটা মনের ভিতরে সবসময় ভয় কাজ করছে। অনেক কিছু হারিয়ে ফেলেছেন, কথা বলতে পারেননি। চোখের সামনে বাবাকে খুন করেছে, কথা বলতে পারেননি, মনে ভয় যদি আমাকেও মারে। চোখের সামনে নিজের ক্ষেত খামার জমি দখল হয়ে গেছে, কিছু বলতে পারেননি। কেন? মনের মধ্যে ভয়। কথা ঠিক না? কিন্তু রব্বুল আলামিন দুনিয়ার মানুষের কাছে ওয়াদা করেছেন, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ বলে, তুমি যদি ওই ঘরের মালিকের ইবাদত করতে পারো, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, ওই ঘরের মালিকের যদি তুমি ইবাদত করতে পারো, আল্লাযী আত'আমাহুম মিন জু', আমি আল্লাহ ওয়াদা দিলাম ক্ষুধার সময় আমি তোমার খাবারের ব্যবস্থা করব। ধরেন এক নাম্বার, ক্ষুধার সময় খাবারের ব্যবস্থা করব। ও আমানাহুম মিন খাউফ, আল্লাহ বলেন ভয়ের সময় আমি আল্লাহ তোমাকে নিরাপত্তা দিব। তাহলে আল্লাহ যেখানে ভয়ের কথা কোরআনের অনেক জায়গায় বলেছেন, তার মানে বোঝা গেল মানুষের জন্য ভয় কাজ করাটা এটা মানুষের সামনে আগানোর বিশাল বড় এক বাধা। মানুষের মানুষত্ব প্রকাশ করাটা ভয় সবচেয়ে বড় বাধা। কথা ঠিক না? এই জন্য আল্লাহ বলেন ভয়ের সময় কি করব? আমার ভাইরা, যে ব্যক্তি রব্বুল আলামিনের ইবাদত করবে, যে ব্যক্তি আল্লাহর জিকির করবে, যে ব্যক্তি সর্বহালতে সর্বসময় সর্ব জায়গায় আল্লাহকে স্মরণ করে, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে ওই ব্যক্তির দিলের মধ্যে আমি আল্লাহ কখনো ভয় রাখি না। কি রাখি না? ওই ব্যক্তির দিলের মধ্যে কোনো ভয় থাকে না, কারণ সে মরণকে কখনো ভয় পায় না। আমার ভাইরা, যে ব্যক্তি মরণকে ভয় পায় না, দুনিয়ার জমিনে সর্বহালতে সর্ব অবস্থায় আল্লাহর উপর তাওয়াক্কুল করে, কি করে বলেন? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আমার আল্লাহ তাআলা আরেক জায়গায় ডাক দিয়ে বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে ওই ব্যক্তির রিজিকের কোনোদিন সমস্যা হয় না। কি হয় না? কি হয় না? দেখেন, ইবাদত করলে ক্ষুধার সময় খাবারের ব্যবস্থা করবে কে? সূরাতুল কুরাইশ 30 নম্বর পারা, এটা পারেন না? লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
তাহলে ইবাদতের সঙ্গে আল্লাহ ওয়াদা করেছেন ক্ষুধা রাখবো না, ভয় থাকবে না। কিন্তু এখন কথা হলো, আমরা ইবাদত করি কিন্তু আমাদের ক্ষুধা তো যায় না। কথা ঠিক কিনা? আমরা ইবাদত করি কিন্তু আমাদের কি যায় না? কেন যায় না জানেন? আমাদের ইবাদত হয় না। কি হয় না? আমাদের ইবাদত হয় না। আল্লাহ নবী জনাব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, কিছু সংখ্যক মানুষ আছে গুনাহ করবে কিন্তু জান্নাতে চলে যাবে। কি করবে? গুনাহ করবে, জান্নাতে চলে যাবে। আবার কিছু সংখ্যক মানুষ আছে আমল করবে কিন্তু জাহান্নামের মধ্যে চলে যাবে। সূরা কাহাফের শেষে বলুন, আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। আল্লাহ তাআলা সূরা কাহাফের শেষে বলেন, কিছু মানুষ আছে তারা ইবাদত করবে কিন্তু তাদের ইবাদত একবারে ধুলার সাথে মিশে যাবে। কি হবে বলেন তো? কি হবে বলেন? ধুলার সঙ্গে মিশে যাবে। তাদের ওই ইবাদতে মিজানের পাল্লায় কোনো ওজন বাড়াবে না। কি বাড়াবে না? মিজানের পাল্লায় কোনো ওজন বাড়াবে না। আমার ভাইরা, তাহলে বোঝা গেল ইবাদত থাকবে কিন্তু ইবাদতের প্রাণ থাকবে না। কি থাকবে না বলেন? ইবাদত থাকবে কিন্তু ইবাদতের প্রাণ থাকবে না। আমাদের সমাজে এরকম ইবাদতকারী আছে না নাই? কথা বলেন, আমাদের সমাজে এরকম ইবাদত আছে না? আছে। এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বলে দাও, আমি কি তোমাদেরকে বলে দেব কর্মে কারা সর্বাপেক্ষা বেশি ক্ষতিগ্রস্ত? আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। তারা সেই সব লোক কারা আমল করার পরেও একবার বরবাদ হয়ে যাবে, কপালে দাগ থাকার পরেও সেই দাগ কোনো কাজে আসবে না, হজ করার পরেও কাদের হজ তাকে জান্নাতে নিতে পারবে না, যাকাত দেওয়ার পরেও তাদের যাকাত কোনো ভালো কাজে আসবে না, তার দান সদকা করার পরেও তার দানগুলো মিজানের পাল্লায় উঠবে না। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তারা সেই সব লোক পার্থিব জীবনে যাদের সমস্ত দৌড়ঝাঁপ সরল পথ থেকে বিচ্যুতি হয়েছে, অথচ তারা মনে করে তারা খুবই ভালো কাজ করছে। তারা কি মনে করে? খুবই ভালো কাজ করছে। তার কারণ হলো কিছু মানুষ আছে হজ করে টাইটেলের জন্য, কিছু মানুষ আছে নামাজ পড়ে মানুষকে দেখার জন্য। মাগরিবের সময় হয়েছে, মুরব্বী মানুষ পাঞ্জাবি গায়ে আছে, টুপি একখান মাথায় দিয়ে বাসা থেকে বাইর হয়েছে, মাগরিবের সময় হয়েছে। এখনো যদি মাথায় টুপি দিয়ে বান্দা যদি দোকানে দোকানে ঘোরে, মানুষ বলবে চাচা আপনি কেন মসজিদে যান না, মাগরিবের নামাজের সময় হয়েছে। মানুষ বলবে এই চোখু লজ্জায় মুখু লজ্জায় বান্দা সারাদিন নামাজ না পড়লেও অন্তত বাহিরে গেলে বিপদে পড়ার কারণে মাগরিবের নামাজটা অন্তত পড়ে না। এই জন্য রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। তারা যতটুকু আমল করে দুনিয়ার জন্য, আখিরাতের জন্য না। কিসের জন্য বলেন তো? দুনিয়ার জন্য, আখিরাতের জন্য। এরপরে রব্বুল আলামিন ওই লোকগুলোর কথা আল্লাহ পরিচয় করে দিচ্ছেন, তারা কারা শোনো, উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আমালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা। সেই লোকের বায়োডাটা কি, সে লোকের সার্টিফিকেট কি, সে লোকদের গুণ কি, সে লোকদের পরিচয় কি? আল্লাহ বলেন এরা সেই সব লোক যারা নিজ প্রতিপালকের আয়াতসমূহ ও তার সামনে উপস্থিতির বিষয়কে সরাসরি অস্বীকার করে। দুনিয়ার জীবনটাকেই তারা প্রাধান্য দিয়েছে, কিন্তু আখিরাতের আশা করে না। আল্লাহর সামনে দাঁড়াতে হবে এমন আশা তাদের নাই। যার কারণে তো দেখা যায় যে এদেশে এমনও মানুষ আছে, আমাদের সমাজে এমনও মানুষ আছে, রাত্রে 70 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ার পরেও তার দ্বারা সমস্ত খারাপ কাজ সংগঠিত হয়।
কত রাকাত? কত রাকাত? 70 রাকাত নামাজ পড়ে তাহাজ্জুদ। আচ্ছা, ওই ব্যক্তি যে 70 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে, সে কি দুনিয়ার লোভ পিপাসায় কাতর হয়ে মানুষকে অমানুষ মনে করতে পারে? তার মানে বোঝা গেল নামাজটা তার একটা ফ্যাশন। কোরআন যেমন একটা ফ্যাশন কিছু কিছু মানুষের জন্য, ঘরে সব আছে, একখান কোরআন শরীফও আছে, টিভি সিডি টিভি আছে, ডিশলাইন আছে। আচ্ছা বলেন তো, যে ঘরে টিভিও আছে আবার একই ঘরে কোরআন শরীফও আছে, কোরআনও আছে, কিন্তু কোনদিন টিভি ওপেন করা বন্ধ আছে? বোঝেন নাই কথাটা মনে হয়? টিভিটা ওপেন করা কোনদিন বন্ধ আছে? কিন্তু একই ঘরে কি আছে? কোরআন আছে। এক মাস হয়ে যায়, 2 মাস হয়ে যায়, 3 মাস হয়ে যায়, সেখানে বিভিন্ন ময়লা আবর্জনা জমেছে কোরআনের উপরে, মাকড়সায় জাল দিয়েছে, কিন্তু কোরআন ওপেন হয় নাই 3 মাসে একবারও। কিন্তু তার ঘরে কি আছে? কোরআন আছে। এটা ফ্যাশন। এটা কি? এটা ফ্যাশন, অন্য কিছু না। আর যখন আমল করবে তখন আর ফ্যাশন থাকবে না, আমলে পরিণত হয়ে যাবে। আমার ভাইরা, এই জন্য রব্বুল আলামিন নেককারদের কথা বললেন, ইন্নাল আবরার লাফি নাঈম। নেককার বান্দাগণ তারা নিয়ামতের মধ্যে থাকবে, নিয়ামত তারা প্রাপ্ত হবে। এরপরে আল্লাহ বললেন, ও দুনিয়ার মানুষ, এবার যারা পাপিষ্ঠ, পাপ করে, খারাপ কাজ করে, বদকার মানুষগুলো, ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, পাপিষ্ঠগণ জাহান্নামে যাবে, জাহান্নামের শাস্তি পাবে। কবে পাবে? ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দিন, তারা কিয়ামতের মাঠ থেকে তারা এইভাবে পেতে থাকবে। আমার ভাইরা খেয়াল করুন, আল্লাহ যখন নেককারদের কথা বললেন তখন বললেন তারা থাকবে বিভিন্ন নিয়ামতের মাঝে। আল্লাহ এখানে নিয়ামতের কথা বলতে যে কোনো দিন তারিখ আল্লাহ তাআলা উল্লেখ করেন নাই, কিন্তু পাপিষ্ঠগণের ক্ষেত্রে আল্লাহ তাআলা দিন তারিখ উল্লেখ করলেন। ও আমার ভাইরা, এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, তোমরা যদি পাপিষ্ঠ পথ থেকে ফেরত আসতে চাও, তোমরা যদি বদকার থেকে নামটা কাটায় নেককার হতে চাও, তাহলে অবশ্যই তোমরা আমার রসুলের পথ ধরলে আমি আল্লাহ তোমাদেরকে নেককার বানায়া দিব। কার পথ? কার পথ? আমরা নেককার হতে চাই না বদকার? জোরে বলেন, আমরা নেককার না ফুজ্জার? নেককার, ফুজ্জার হতে চাই না।